সুপ্রিয় সপ্তম শ্রেণীর স্টুডেন্ট, তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর গণিত প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের আসল প্রশ্ন। তো তোমরা একটার পর একটা স্লাইডে দেখে নিবা, তোমাদেরকে আমরা গণিত প্রশ্নটা দিচ্ছি এবং একটু পর এই চ্যানেলে তুমি গণিত প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তো আশা করছি তুমি ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবে এবং পরবর্তী উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই তুমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা উত্তরটা ঠিক বরাবর ত্রিশ মিনিট পর তোমাদেরকে দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আশা করছি তোমাদের অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তোমরা একটা একটা স্লাইড দেখে নাও এবং উত্তরগুলো একটু খেয়াল করো, সরি প্রশ্নগুলো একটু খেয়াল করো। আশা করছি তোমাদের অনেক উপকার হবে।